হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি কক্সবাজার হোটেল সী ব্রিজ রিসোর্টে। কক্সবাজার হোটেল সী ব্রিজ রিসোর্টটি অবস্থিত হচ্ছে কলাতলী রোডের ব্লক বিতে। আর তাছাড়া আপনি এখান থেকে পায়ে হেঁটে সুগন্ধা বিচ যেতে মাত্র 2 থেকে 3 মিনিট সময় লাগবে। So friends, Cox's Bazar hotel sea beach রিসোর্টের আজ আমি আপনাদের দেখিয়ে দিব 4 বেডরুমের নন এসি কি কি ফেসিলিটিস পাচ্ছেন। সো চলুন, এই রুমে আপনারা যেহেতু বলা হয়েছে 4 বেডরুমের কথা, সো তাই দুপাশে দেখতে পাচ্ছেন দুটো বেডের ব্যবস্থা তারা রেখেছেন। আমি একটি বেডে বসে আছি। দুজন ব্যক্তি করে এক বেডে দুজন ব্যক্তি করে মোট চারজন ব্যক্তি এই রুমটাতে বেশ ভালোভাবে আরামায়েশে থেকে যেতে পারবেন। তাছাড়া তারা রেখেছেন এখানে সুন্দর একটি ইন্টারকমের ব্যবস্থা। আপনারা চাইলে এই ইন্টারকমের সাহায্যে রুম সার্ভিসের ব্যবস্থাও নিতে পারেন, ফেসিলিটিস নিতে পারেন। তাছাড়া এই হোটেল কর্তৃপক্ষ রেস্টুরেন্টের একটি ব্যবস্থা রেখেছেন তার গেস্টদের জন্য। সো আপনারা চাইলে এই ইন্টারকমের সাহায্যে আপনাদের পছন্দের যে কোনো খাবার রেস্টুরেন্টের মাধ্যমে কল করে নিতে পারেন। তাছাড়া এই রুমে আছে খুব সুন্দর একটি ড্রয়ারের ব্যবস্থা। আপনারা আপনাদের লাগেজ বা ব্যাগগুলো ক্যারি করে রাখার জন্য এই ড্রয়ারটি ব্যবহার করতে পারেন। ড্রয়ারের উপরে তারা খুব সুন্দর একটি টেলিভিশনের ব্যবস্থা রেখেছে। আপনারা যারা টেলিভিশন দেখতে পছন্দ করেন বা যারা হচ্ছে আপনাদের প্রিয় চ্যানেলগুলো মিস করতে চান না কোথাও ঘুরতে এসে, সেই ক্ষেত্রে আপনারা এই টেলিভিশনটিও ব্যবহার করতে পারেন। এ পাশে আছে সুন্দর একটি মিররের ব্যবস্থা। আপনারা যারা বাইরে যাওয়ার আগে বা বারবার মিরর খুব বেশি ব্যবহার করেন তারা চাইলে এই মিররটিও ব্যবহার করতে পারেন। তাছাড়া তারা এই রুমে রেখেছেন খুব সুন্দর একটি সোফা সেটের ব্যবস্থা, সাথে আছে একটি টি টেবিলের ব্যবস্থা। আপনারা যারা বসে বসে রুমে বসে চা কফি বা কিছু একটা খেতে চান তারা চাইলে এই সোফায় বসে জমিয়ে একটা আড্ডা দিয়ে চা কফি খেতে পারে। তার সাথে টি টেবিলে তারা রেখেছে ওয়াশরুমে কিছু কমপ্লিমেন্টারি ব্যবস্থা, toilet tissue, mini pack shampoo and soap. তার ঠিক পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একটি সুন্দর জানালার ব্যবস্থা তারা রেখেছে। আপনারা যারা রুম আলোকিত করতে চান বা আলো পছন্দ করে তারা এই জানালাটিও ব্যবহার করতে পারেন। তার ঠিক এই পাশে রেখেছেন তারা একটি সুন্দর হ্যাঙ্গার। আপনারা আপনাদের বাইরে থেকে আসা যে কাপড়গুলো চেঞ্জ করে রাখার জন্য চান তারা চাইলে এই হ্যাঙ্গারটিও ব্যবহার করতে পারেন। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি এই রুমে ওয়াশরুমে কি কি ব্যবস্থা আপনারা পাচ্ছেন।
এখানে আছে খুব সুন্দর একটি বেসিং এর ব্যবস্থা। আপনারা যারা বাইরে থেকে এসে রিফ্রেশ মাইন্ড চান তারা এই বেসিংটি ব্যবহার করতে পারেন। সাথে খুব সুন্দর একটি মিররের ব্যবস্থাও তারা রেখেছে। সাথে আছে হাই কমেডের ব্যবস্থা। আর আপনারা যারা গরম পানির প্রয়োজন মনে করেন তারা চাইলে এখানে ড্রেজারের ব্যবস্থা আছে, ইউজ করতে পারেন। তো ফ্রেন্ডস, আপনারা যারা এই রুমটি বুক করতে চান তারা নিচে দেওয়ার ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করুন, ভালোভাবে চেক করে বুক করে চলে আসুন। আর আপনারা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নিন, যাতে এই চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। Bye bye.